বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাইপো, মজার ঠেলায় ডিম না আন্ডা রাঁধছো, এই তো ভুলে গেছি বেটা।
বাবার হাতের রান্দা মজা না লাগলে কি পারে?
আসসালামু আলাইকুম দর্শক, হগলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজীবন তো আস্ত ডিম ভুনা করেই খাইছি, তয় আজকে এই ডিম লইয়েছি, আজকে এই ডিম ভাইজে ভুনা করে খামু, লন মগো লগে।
এ ভাই ও, এতটি ডিম দিয়ে করবে কি?
আপু, আজীবন তো আস্তা ডিম ভুনাই খাইছি, আজকে এই ডিম ভাইজে ভুনা করিয়ে দাও।
দে।
লও।
ডিম ভাইজে ভুনা করার লাগিয়া সর্বপ্রথম মগো ডিমটা ফাড়াই লইতে হইবে। এখন দিয়ে দিমু কুচন্যা পিঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ। এখন সবগুলারে ফেডাই লমু। বাবা, ভান্ড এটা মনে হয় হইবে না, আর একটা ভান্ডতে লও।
হ্যাঁ, আর একটা ভান্ডুই লওয়া লাগবে।
হ্যাঁ, নাইলে ওইসব পরে। এখন ডিমটা তেলে ভাইজে লইতে হইবে। এখন ভাজা ডিমটা ভুনা করার লাগিয়া সর্বপ্রথমে মোরা তৈল দিয়ে লমু। তৈলটা গরম হয়ে গেছে, এখন পিঁয়াজ বেটা দিয়ে দিমু। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, জিরা বাটা। মশলাটা কষানোর লাগিয়া অল্প একটু মৌ দিয়ে লমু। মগো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিমু। মগো আলুটা কষানো হয়ে গেছে, এখন মোরা হারা মৌ দিয়ে দিমু। মগো মৌটা উতলেই গেছে, এখন মোরা ভাজা ডিমটি দিয়ে দিমু। মগো ডিম রান্দা কিন্তু হয়ে গেছে, এখন উড়েই হেলামু।
তয় দর্শক, অবশেষে মগো ডিম ভেজা ভুনা শেষ। এখন চাচা ভাতিজে খাইয়ে দেখমু যে কেমন হইছে। ভাইপো, এতদিন তো তোর আব্বুরই বাইরে খাওয়াইছি, আজকে তোর একটু খাওয়াই।
আচ্ছা, তাই দেন, একটু আলু দিয়েন।
আচ্ছা।
দর্শক, চাচাই বাড়িয়ে দেছে, এখন বিসমিল্লাহ কই খাইয়ে দেখি যে কেমন হইছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাইপো, মজার ঠেলায় ডিম না আন্ডা রাঁধছো, এই তো ভুলে গেছি বেটা।
না, না, ডিম আর আন্ডা কি ভিন্ন?
মজার ঠেলায় তো বেটা হেই আউলই গেছি বেটা।
আরে আল্লাহ।
বেটা, আপুর তো সত্যি জাদু আছে বেটা।
না, ইয়া ঠিক কইছেন।
এ বেটা, তোর দ্বারে ডিম ভেজা ভুনোটা কেমন লাগছে?
বাবার হাতের রান্দা মজা না লাগলে কি পারে?
হ্যাঁ, ঠিকই কইছো বেটা।
আর এই রকমের ডিম ভাজে ভুনা তো খুবই কম খাইছি, সবসময় তো আস্ত ডিমই ভুনা খাইছি।
হ্যাঁ।
তা আস্ত ডিমের থেকে আমার দ্বারা এডি ভালো লাগছে।
হ্যাঁ, আমার দ্বারা একটা খুব পছন্দের একটা খাওন, এই ডিমের মধ্যে ডিম ভাজার ভুনা। তো দর্শক, আশা করি আজকে এই ডিম ভুনার ভিডিওর রেসিপিটা আম্মেগো হগলটির দ্বারে খুবই ভালো লাগছে। তা আমি আর আমার ভাইর পোলায় খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।